নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি দাদা ভাই দিদি ভাইরা। এখন আমরা আছি হলো গিয়া রাজানগর গ্রাম আর কি। আমরা যে গ্রামে আইছি বেড়াইতাম, তো অত্যন্ত গ্রামের মধ্যে বিশাল বড় বড় বিল্ডিং আছে। আমরা গেছিলাম একটু বাচ্চারা নিয়ে একটু দোকানে আর কি, তো এখন যাইতেছি আর কি। তো এদিকে প্রত্যেকটা ঘরে আপনার পাটাতনের ঘর আর কি, আর অ্যাডজাস্ট করা সিপলা সাপলা রাস্তা দিয়ে আমরা যাইতেছি এখন। ট্রেনের স্নান করছো? তো বাসাতে আসলাম মাত্র, আয়া আপনার সীমা স্নান টান করে রেডি টেডি হয়েছে, এদিকে বসে রয়েছে। তো তারা সবাই ব্যাগ স্যাগ গুছাইতেছে আর কি। তো আমরা একটু পরে যাই আমার কি কালী মন্দিরও, সবাই রেডি টেডি হইতেছে। তো সকালবেলা আপনার আমরা পিঠা দিছে আর কি, পাটি সাপটা পিঠা। তো এই যে পিঠা,
তোমরা খালি বলবে পেছনে করবা, খাইবা না।
আমি গেছিলাম তোমার ওই এইদিকে মাথার মধ্যে, আমি তো কিছু চিনি না, অবন্তী নিয়ে গেছি না আর কি।
ও বন্ধু সিনে একটা।
হ্যাঁ অবন্তী সব চিনে।
এনে বউ, এনে বউ, এনে বউ। দেখা দাও বিক্রমপুর মুন্সিগঞ্জ।
হ্যাঁ।
তো আমরা সকালবেলা আপনার ঘুরে টুরে আইলাম আর কি। আর কালকে তো সারাদিন আমরা জার্নি করে আইছি অনেকটা সময়। তো সকালে আমাদের বৌদি আমরা বিক্রমপুরের মিষ্টি দিছে, লাল জাম আর হলো সাদা মিষ্টি। তো এদিকে আপনার নিমতলি বাজারে আপনার কালীপদর নামে একজন মিষ্টি মিষ্টি ভান্ডার আছে আর কি। তো এই দোকানটা আর কি উন্নত। তো এই দোকানের মিষ্টি বৌদি আছে, তো আইনা আমরা খাওয়াইতেছে আর কি। আর সকালবেলা আপনার পাটি সাপটা পিঠা দিছে, পাটি সাপটা পিঠাটা কিন্তু এদিকে আপনার খুব প্রচলন আছে, খুব ভালো চলে।
পারি মেহমান টেহমান আইলে কিন্তু পারি সাপটা পিঠা। আর কালকের থেকে বৌদি যথেষ্ট পরিমাণে আমরা করছে, অনেক করছে। আর বৌদি তো আসলে একটু লাজুক প্রকৃতির, এই কারণে একটু সামনে আনতাছি না সামনে, তো হয়তো একটু পরে বৌদিরে দেখামো আর কি।
ক্যামেরার সামনে।
এটি হচ্ছে ধনচে আর কি, না ধনচা কাটতেছে আর কি। তো ধনচাটা হলে কি আপনার রান্নার কাজে লাগাইবো আর কি, শুকাই টুকাইয়া পরে কাইটা ছোটো ছোটো করবো, করে পরে আর কি ধনচার কাজে লাগাই, ইয়ে রান্না বান্নার কাজে লাগাইবো। এখন তো কয়ে জলটা শুকাইছে বোধ হয় হবাই কয়েকদিন হয়েছে মনে হয়। তো এদিকে আপনার বুনবো বোধ হয় এখন নতুন করে কিছু সরিষা বুনবো নাকি?
হ্যাঁ, সরিষা উঠবো।
সরিষা বুনবো। আমরা একটু নিচে আইছিলাম আর কি, তো নিচে আয়া একটু ঘুরে ঘুরে গেলাম। এদিকে সব বাপি ঘর হয়েছে তোমার পাটাতনের উপরে। হ্যাঁ,
হয় এদিকে বেশিরভাগ ঘরে হলো বিখ্যাত সারাদিন করার জন্য।
বিক্রমপুরের এই গ্রামটা, আমরা যে গ্রামে আইছি এই গ্রামের নাম হচ্ছে আপনার রাজানগর আর কি। এই যে চারিদিক দিয়ে ধন্য ধনছে শুকায় শুকায় রাখতেছে। তো এটি এটি তো কাটতে কাটতে পরে থইব না?
এই যে কাটিয়ে রাখছে।
হ্যাঁ, কাটতে কাটতে রাখছে। আর যে ঘরের সিস্টেম দেখেন। বাপি হইল সীমার সীমার বড় বোন আসিল যে, আসিল বলতে সীমার বড় বোন মারা গেছে আর কি। তো কিভাবে মারা গেছে পরে এক সময় একটা ভিডিওতে বলবো না। তো বড় বোনের ছেলে আর কি। তো বাপি ঘর বাসা আর একটু সামনে, প্রায় তিন চার কিলোমিটার দূরে আর কি। তো আমরা এখন এনে যাই আর কি, ওই যে কালী মন্দিরে অর্কর যে মানসিক আছে, তো মানসিক দিতে যাই আর কি। তো এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
একটা ছবি তুলিস।
নেওয়া যায় আমার কাটা দিয়ে কাটা দিয়ে।
তো সবাই রেডি টেডি হইতেছে আস্তে আস্তে। তো আমরা টুকটুকি বৌদিও রেডি হয়ে উঠছে।
ওই লোক পালিয়ে দিয়ে দিব, লড়বি না বললে মেরে ফেলবি,
এই যে
মোবাইল আছে।
বুঝছো?
তো সীমা ওইদিকে রেডি হইতেছে, শিখা দিয়েও রেডি হয়ে গেছে। বাপি বউ,
খাইতে দাও, খাইতে দাও। মনা খাইলো।
লেফট দিয়ে দিই, লেফট দিয়ে দিই।
তো আমরা বৌদি এদিকে বাদ দিতেছেন, দাদা খাইতেছেন আর কি। আমরা বৌদি একটু লাজুক প্রকৃতির আর কি। মা রেডি হয়ে পড়ছেন? আমরা মাও রেডি হয়ে পড়ছে।
আমার তুলো না হলে।
তো দাদা দাদা শুটকির তরকারি, দাদা হইলো আমার সবার বড় ভাইরা আর কি। তো শুটকির তরকারি রান্না করছে সকালে বৌদি। তো বৌদি বৌদি
এই যে এই যে এই যে এই গেলাম এই গেলাম।
তো যাই হোক, আমরা তো বাসা থেকে বাড়িয়েছি সবাই মিলে আর কি। তো অর্কর মানসিকটা দিতে যাইতেছি আমরা সীমা বাসা আর কি।
কুয়াশা আছে, ভালো লাগছে।
তো যাই হোক, গাড়ি আয় পড়ছে, উড়ো গাতে সীমা আস্তে আস্তে। দাদা কো তো রিস্কা আয় পড়ছে, ওটু কি আর একটা আইছে।
সময় একটু
হ্যাঁ, বাসাটা অনেক সুন্দর দেখছি।
তোমার বাবা রাগ করবো।
হুম, যাও যাও তিশা উঠো গা, যাও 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 উঠেন গা যান। না তারা তিনজন বসে এখানে আর কি, তিনজনে মোটা পার্টি।
মামি চিকন আছে,
তো ঈশা মা দুই মা এদিকে বসে, সবাই মিলে এদিকে বসে। বউ বউ আমি কোনটা এটা তাই তো বাপি উঠো গা। হ্যাঁ যাই এটা তাও।
কালকে তো বাপের সাথে ঘুরছে, আজকে তার মেয়ে এসে ঘুরবো।
হ্যাঁ আস্তে আস্তে আমরা ঘুরে গিয়ে সবাই মিলে আপনারা আসেন।
সামনে যায় বুঝছো, ওই যে একটু মন্দিরে তো যাইয়াম, যে দুই জাত ফল কিনা লইয়া।
ফল,
হ্যাঁ, আর মহা আগরবাতি কিনা লবা, আর সিঁড়ি দিয়ে শ্মশানে যাই ভক্তি দিয়ে মহা আগরবাতি, হ্যাঁ মহা আগরবাতি কিনবা।
আচ্ছা হ্যাঁ শিউলিদি শ্মশান তো যায়। হ্যাঁ
আর এনে যায় আর কি, পরে হেন যাওয়ার আগে তো মামারা বাড়ি তুললে হিস্টে তুলে হেন হেন সাতজন মা আছে না বাপি,
হ্যাঁ মিষ্টি দয় না তোমার ইয়র বাজার আছে না?
মিষ্টি বাংলা খাবে, মিষ্টি বাংলা।
তাহলে এন থেকে কিনে লই যাম কেন?
এনতে কিনা লিয়ে যাই কেনে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি এত না কাছে বাবু
হ্যাঁ যা একটু শান্তি তো আর হ্যাঁ বক পাই বুঝে নই বাসা মনে মনে করেন গেছে কেমন হয়।
রাখলে আমি কয়টা কথা কই
এ এটা কি রাজবাড়ির ঘাট মনে হইতাছে?
রাখলে আমি কই
হ্যাঁ মা একবার বাচ্চা না তুমি দাদু সামনে মাই দাদু একেই মারিস না মারিস না এরকম কেন একটু ডরায় না।
লক্ষ্মী বিলাস এটা
আমি চিনি আপনি চিনি আমার স্কুলে হয় ম্যাডাম দিছে বিচার ওই ম্যাডাম কত আফসোস করে অনেক। আগে তোরা রাস্তা সব ভাঙ্গা বাঙ্গা রাস্তা গেছে।
ওইটা না শ্মশান?
না না ওই যে সামনে দেখেন, ওই সামনে ওই যে কোনায়।
হ্যাঁ ও হ্যাঁ, আমি তো আসছিলাম শেষ পর্যন্ত। হ্যাঁ
অফিসটা সামনে একটা বাড়ি।
ওই যে এটা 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 হ্যাঁ হ্যাঁ,
না
সাথে ঘরটা আছে না লাস্টে
হ্যাঁ না না
জায়গাটি কত সুন্দর। হ্যাঁ
আর মা যে বছর ওই ওই বছরই সব ভাঙ্গা আবার নতুন করছে।
মারলো
হ্যাঁ এটা একটা বুঝে
এ বিমান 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 কেন তা?
মাসি ওই মাসি
হ্যাঁ হ্যাঁ।
পিছনে এটা বাজছে।
আমার আমার
জায়গাটি কিন্তু এত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটি।
ওই যে খামড়া যায় না, ওই যে খামড়া, এই জমিটা আসলো আমার, এই জমিটাকে লন্ড বন্ড করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও
ওই যে আকাম করলাম যে এই জমিটাকে
এটা কি সরেশ সরেশ্বরিয়া দরবার নাকি তা?
সরিয়ে সরিয়ে দরবার শরীফ সাতগাঁও হাসান।
হ্যাঁ
এমরা এমরা
হ্যাঁ, আমরা কাছাকাছি আয় পড়ছি।
এই করে দুসান করছে সব।
এই মাঝখান থেকে আইতে আইতাম আমার আইতে
আগে তো অত যোগাযোগ ব্যবস্থা ভালো আছেন না।
ভালোই লাগছে।
ওই দেখা আমরা
বাড়িতে
হ্যাঁ গো,
নামো নামো নামো, আস্তে আস্তে নামো নামো। বাপি আয়ো,
মামা ভালো আছো?
না না প্রশ্ন করবো না, প্রশ্ন
পাঠাইবো পরে।
তাহলে আমরা যেন
কি জানি।
ভালো আছো?
এই যে নতুন ঘর দেখছো সীমা, পাড়াতনের ঘর। অর্ক
কেউ তো না।
না হেই নাই যা ভাই যা।
আচ্ছা আয়ো আয়ো, আমরা ঘুরে গে।
এই যা। হ্যাঁ
তো আমার মামা মামা শ্বশুরের বাসা তাইছে আর কি।
আমরা
কি রাইতে বনি রাইতে গো
না রাইছি না, বিয়ে করবো খালি।
তো তুমি নাই
না
তুমি
মেয়ে তো দিদি লোকে মানুষ সাথে
তারা বোধ সেদিকে, হ্যাঁ
কি জানি।
হ্যাঁ
তারা বোধ সেদিকে নামছে।
মামি লোন মামি
না হেরো ফোন দাও দি।
আমরা মানে মামা শ্বশুরের বাসা তাইছি আর কি। তো সীমার যে ছোট মামা, ছোট মামার বাসা তাইছি আর কি। তো সীমা তো উবাস, এনে বোঝা যাইতেছে শিকা দিয়ে উবাস আর কি। আর সীমা সীমার বোঝা যায় না উবাস। ভালোই লাগছে জায়গাটি, ঘুরে টুরে আইলাম নাকি।
আরো তো কত কিছু জায়গা বাকি রয়েছে কিন্তু।
হ্যাঁ, আরো অনেক জায়গা বাকি রয়েছে, সবটি তো আর ঘোরা সম্ভব না। এই যে এই যে আমরা ওরকম আয়া পড়ছি। আয় আয় অবন্তী, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়ো। এই যে আমরা সবাই আয় পড়ছে, অর্ক মাও আইতাছে এদিকে আস্তে আস্তে। অর্ক তোমারটা তোমার দিদিমারে ঠাম্মারে লই গা।
কত দেরি হইল।
না আমরা তো আয়েরছি, আয়া বই রয়েছি।
আয় উঠছি আর এন্ডা বইয়ে রয়েছি, আর এন্ডা আমরা বইয়ে রয়েছি। দুপুর পরে
পর্ব পর্ব
আই নাই কে
আমরা কি রাস্তার মধ্যে দাঁড়ায় আছি না?
কোন কোনটা
কোন রাস্তার দ্বারা রইছিলা? আমরা তো মুড়ি দিয়ে আইছি।
দোকান একটা আছে না,
দে
আমরা এখন
কোন দোকান?
আমরা মনে হচ্ছে সাত দেওয়ার কথা কইছি, মনে হচ্ছে ডাইরেক্ট বাড়িতে।
না আমরা মনে হচ্ছি যে এই মুড়ো আছে, মুড়ো থাকলে তো দেখা হইল।
হুম হুম জুয়েল অবস্থা রাস্তা দিয়ে
জুই জুইয়েরে দেখছো না জুইয়ের বাবারে?
না, তারা আরো আগে বই আছে, আগে দোকান আছে দেন।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে মাস্টার।
ও স্মৃতি গেছে, স্মৃতি আর স্মৃতি জামাই গেছে, ওরা কাল ওর জামাই কালকে যাইবো গা।
কইছি না, কয় না আইতো না আজকে।
এ
আর তার মাসি মেয়ে মেয়ে জামাই যেতেছে।
স্মৃতি জামাই গেছে, স্মৃতি গেছে।
আই তো ওগুলো হয়ে যেতে বললো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাই মামা শ্বশুরের বাসাতে আইছি। আর কালকে আপনার দীর্ঘ প্রায় বারো ঘন্টা ডিউটি করছি। ডিউটি বলতে মনে করেন যে বারো ঘন্টা পর্যন্ত ট্রেনে আসছিলাম। এই ট্রেনে বারো ঘন্টা তাহার পরে দেখা গেছে যে আপনার ট্রেনও দেরি হয়েছে, সব কিছুর মধ্যেই সব দেরি দেরি হয়ে গেছে গা। আর কালকে অনেক বাড়ি থেকে বাড়িছি, আপনার দেখা গেছে যে আমি বাড়িতে মোবাইল তুলে গেছি গা, একটা বাধা লাগছে। এরপরে গফরগাঁওয়ের এদিকে আয়া দেখি আপনার ওই ট্রেন আপনার ফাইটটা বাঘ হয়ে রয়েছে। তো এই ট্রেনটা যদি তখনকার সময় এদিক দিয়ে যাইতো তাহলে অনেক লোক হয়তো মারা যাইতো বা হতাহত হইতো। উপরের ভগবান বাঁচাইছে। একজন কৃষক লোক উনি ঘাস লয়ে যাইতেছে মাথাত করে আর কি, হঠাৎ করে দেখে যে ট্রেনের ফাটা। তো এই লোকে পরে মনে করেন যে মা গলার মধ্যে যে গামছা আছেন এই গামছা দিয়া পরে আপনার ধরছে। আর যারা যারা মাছ ধরতেছে এনে এই মাছের এই লোকেরা আপনার চিল্লাচিল্লি করে থামাইছে আর কি গাড়ি। তো যাই হোক কালকে অনেক বড় একটা ভাড়া গেছে। আর জেনে আপনার ট্রেন আয় আপনার দুইটার সময় আর কি এই জায়গার মধ্যে আপনার ট্রেন আইসে আপনার প্রায় সাড়ে পাঁচটা বাজে আছে গা। পরে আমরা আইতে আইতে প্রায় বাসাতে আইয়া পৌঁছছি অনেকটা দূরা, আমরা ভাবতেও পারছি না যে অতটা দূরে হইব। তো প্রায় সাড়ে সাতটার মতো বাজে গেছে গা আর কি। তো কালকের কষ্টটা একেবারে মাথার দূরেলছে। পরে আর কালকে আর ভিডিও টিডিও দিতে পারছি না, সন্ধ্যার সময় যে রেগুলার ভিডিও দিই দাদা ভাই দিদি ভাইরা। এখন মামা শ্বশুরের বাসা আছে এদিকে, তো আমরা যে জায়গা যাই আমার কি মন্দিরের পূজা দিতাম বা আমার ছেলের যে মানসিকটা আছে এটা দিবার।
এই জায়গার মধ্যে আমরা জায়গাটা মূলত আপনার চিনি না আর কি। তো মাসিরে আমার ইয়ে মাসি কইতেছি, আমার যে মামি শাশুড়ি আছে উনি রান্না বান্না করতেছে আর কি। রান্না বান্নাটা শেষ করলেই সীমা তো খালি পেটে, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো খালি পেটে মনে করেন যে অনেকক্ষণ ধরে রয়েছে তো, তো মাসি ইয়া মামি রান্না বান্নাটা করলে পরেই মামিরে লই আর কি আমরা বাইরে পড়বাম। এখান থেকে মনে করেন যে পনেরো মিনিটের রাস্তা আর কি, হাইটটা যাওয়ান লাগবো, বাড়ির উপরে দিয়ে যাওয়ান লাগবো আর কি। তো এই হলো অবস্থা। আর কালকে সীমাও মনে করেন যে আপনার বমি করতে করতে লেগুনা দিয়ে আইছি, মনে করেন যে এই এক হইলো বাতাস, সারাদিন না খাওয়া। আমরা বাড়িতে যখন বাড়িছি তখন মনে করেন যে আপনার প্রায় সকাল সাতটা বাজে, অত সকালে তো রান্না বান্না করা হয়েছে না, খালি পেট, আমারও খালি পেট, মাথা ঘুরাইয়া আমারও মনে করেন যে ভাত লয়ে বইছি আপনার কালকে আটটা সাড়ে আটটার দিক দিয়ে ভাতটা স্নান টান করিয়া আপনার ভাতটাত লইয়া বইছি, আমারও আপনার বমি আয়া পড়ছে, মাথা ঘুরাইতেছে কীরকম জানি। পরে আপনার শুয়ে রইছি, আমি আর কইতারি না, দুনিয়ার খবর নাই। আমরা আসলে যে কোনো জায়গায় যাই বড় জোর দুই তিন ঘন্টা আপনার জার্নি করলেই শরীর খারাপ লাগে। সেই জায়গার মধ্যে মনে করেন যে আমরা প্রায় দীর্ঘ প্রায় দীর্ঘ বারো ঘন্টার মতো আপনার এই জার্নি করছি। তো বারো ঘন্টা জার্নি করলে মনে করেন যে শরীরের মধ্যে আর কি তা তাহে। তো এই কারণে আর কি মনে করেন যে কালকে আর ভিডিও দিতে পারছি না। আর কালকে যে একটা ফাড়া গেছে এটা মনে করেন যে আমরা লাগে এটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা আপনারা আশীর্বাদ করেন মঙ্গল মতো যাতে দিতে পারি। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের নতুন বাড়ি আর কি। ওই বাড়িটা মনে করেন যে করতেছে আর কি, এটা পাটাতনের উপরে দিয়ে, এই যে এই যে বাড়ি যা আছে সব হয়েছে পাটাতনের উপরের বাড়ি আর কি। এদিকে যত বাড়ি ঘর দেখতাছি বিল্ডিংও আছে, তো বিল্ডিং এর থেকে বেশি সংখ্যা হয়েছে বিক্রমপুরের আপনার পাটাতনের উপরে এরকম ঘর। তো এই ঘরটি নাকি খুব শক্ত হয়, মজবুত হয় এই আর কি। এই যে বাড়িটা নতুন বাড়িটা করতেছে আর কি, এই যে দেখেন মেইন রোডের লোকই আর কি বাসা। তবে বর্ষাকালে এদিকে জলইটা পড়ে, এই একটা সমস্যা। তাছাড়া সর্বদিক দিয়ে মোটামুটি ঠিক আছে। এই দেখেন নিচে হয়েছে পুকুর। বিক্রমপুর একটা সুবিধা আছে আপনার, পুকুর টুকুর যাইতা হোক কিন্তু বাড়িঘর করন যাইব। কিন্তু হয়তো ময়া সিস্টেম করে রাখবো, মইটই থাকবো, মইটই দিয়ে উপরে উঠবো আর কি। আমরা আবার এগুলা ঘর আপনার আমার কাছে ভাল লাগে না, কারণ আমরা তো আসলে মাটির মধ্যে থাকি অভ্যাস, উষার মধ্যেও তারা হয়তো এদিকের প্রচলনই এরকম আর কি, যে উষার মধ্যে ঘর টর কইরা থাকতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। এক এক দেশের এক একটা রীতি আছে না। পাবদা আবার ফাঁকিয়ে রয়েছে আর কি এদিকে। কথা কইতে কইতে একটা রাজান হইয়া গেছে গা। দিনটা যে কিভাবে জায়গা কিছুই টের পাই না, সময় সময়ের গতিতে চলতেই আছে। তো এদিকে যাই, পোলাপান্ডি খেলতেছে সবাই মিলে। তো এই যে সীমা এদিকে, এই যে হ্যাঁ কেডা, তোমার নাম কি?
বড়ই নাই গানি
মোহনা। তোমার বাবার নাম কি?
আব্দুল
আব্দুল হক।
আব্দুল রব।
ও আব্দুল রব, আচ্ছা আচ্ছা আচ্ছা।
রব না, হক হক। হ্যাঁ, আব্দুল রব।
তো যাই হোক, সবাই রেডি টেডি হইতাছে, এদিকে মাও রেডি টেডি হইতাছে। তিশা তুমি রেডি? হ্যাঁ তিশাও রেডি হয়ে যেতেছে, শিখা দিও। মামি কি রেডি হইছে না? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর আমরা যে মন্দিরে যেতেছি সবাই মিলে, এটা সন্ধ্যা সাড়ে সাতটার সময় পাবলিশ হবে আর কি। তো আপনারা দয়া করে সবাই এটা দেখবেন আর কি, জাগ্রত কালী মন্দির আর কি।